আমজনতার দলের সদস্য সচিব মোহাম্মদ Tarek Rahman বলেছেন, আমি বেলতলা বাজারে আমের ব্যবসা করি। গত বছর শেখ হাসিনার সময়ে সাতশো পঞ্চাশ টাকা করে চাঁদা দিয়েছি। এবছর পনেরোশো টাকা থেকে শুরু করে তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত চাঁদা দিতে হয়েছে। সম্প্রতি নিজের ফেসবুক পেজে এক ভিডিওতে তিনি এসব কথা বলেন। Tarek Rahman বলেন, টাকাটা কে নিয়েছে? মসজিদ কমিটি নিয়েছে একশো টাকা, বাজার কমিটি নিয়েছে তিনশো পঞ্চাশ টাকা, শ্রমিক ইউনিয়ন নিয়েছে একশো টাকা। এভাবে নিয়ে নিয়ে সাতশো পঞ্চাশ টাকা হয়েছে। এবছর এই চাঁদার পরিমাণ পনেরোশো, বাইশশো, তিন হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত দিতে হয়েছে। আমি তো সব সময় সেখানে থাকি না। আমার ট্রাক আটকেছে, আমি ওসিকে ফোন দিয়েছি, সেনাবাহিনীকে ফোন দিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। এখন তিনটা দল অনেক আলোচনায়। এই তিনটা দলের পক্ষ থেকে এসে চাঁদা নিয়েছে। মসজিদ কমিটি খুবই দুর্বল, শক্তি কম, তাই গতবারের মতো তারাই শুধু একশো টাকা নিয়েছে। এ হলো অবস্থা। তিনি বলেন, এইটা দেখা দায়িত্ব কার ছিল? ডক্টর ইউনূসের ছিল না? যেই সেনাবাহিনীকে দেখলে সবাই ভয় পায়, তাকে সঠিকভাবে ব্যবহার করে চাঁদাবাজি বন্ধ করা যেত না? এর আগে ফখরুদ্দিন সরকার করেছে না? তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যে করেছে না? দশ মাস ধরে এই সরকার চাঁদাবাজিকে প্রশ্রয় দিয়েছে, লুটপাট প্রশ্রয় দিয়েছে, মব ভায়োলেন্সকে প্রশ্রয় দিয়েছে। তিনি আরও বলেন, এই মব সৃষ্টি লুটপাটের জন্য গণ অভ্যুত্থান হয়েছে নাকি? নিয়োগ বাণিজ্যের জন্য গণ অভ্যুত্থান হয়েছে নাকি? আসিফ মাহমুদরা নিয়োগ বাণিজ্য করবে, বদলি বাণিজ্য, কমিশন বাণিজ্য করবে, বাপকে নিজের মন্ত্রণালয়ে ঠিকাদারি লাইসেন্স দিবে, ওয়াসাতে দুর্নীতি করে নিয়োগ দিবে, পাঠ্যপুস্তকে জালিয়াতি করবে এনসিপি, এগুলোর জন্য গণ অভ্যুত্থান হয়েছে নাকি? news desk সংযুক্ত।